আজকে আমি পটলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে এবং পটল দিয়ে চটজলদি বানিয়ে ফেলতে পারেন এই তেল পটল রেসিপি, যার স্বাদ কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানায়। বাই the way, high, আমি Puja, welcome to my channel Puja's Cooking Corner. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি তেল পটল। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি পটল 250 গ্রাম, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের, টমেটো একটা, কাঁচা লঙ্কা দুটো, আদা বাটা পরিমাণ মতো, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ, সর্ষের তেল পরিমাণ মতো এবং নুন নিয়েছি পরিমাণ মতো। তেল পটল বানানোর জন্য প্রথমেই পটলগুলো খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এক এক করে পটলগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য এবং তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন এবং অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। ভাজার সুবিধার জন্য আমি এখানে পটলগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে গোটা পটলেরও করতে পারেন এই রেসিপি। এক পিঠটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি পটলগুলো তুলে নেব। আমি দুবার করে সব পটলগুলো ভেজে নিয়েছি। এরপর কড়াইতে অবশিষ্ট তেলের সঙ্গে আরেকটু তেল অ্যাড করে পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে দিয়েছি এবং তাতে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে এক এক করে দিয়ে দেব আদা বাটা, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। দিয়ে পটলের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর অল্প পরিমাণ জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 2-3 মিনিট ফুটে এলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই তেল পটল, যা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।